নেত্রকোণায় বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ড্যানীর আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল হয়েছে। বুধবার বিকেলে নেত্রকোণা জেলা শহরের পুরাতন কালেক্টরেট মাঠে এ দোয়া ও ইফতার মাহফিল হয়। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি ও সংসদ সদস্য মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর আরিফা জেসমিন নাহিন, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মাসুদ রানা চৌধুরী, জেলা প্রেসক্লাবের সম্পাদক মাহবুবুল কিবরিয়া চৌধুরী, বিএনপির জাতীয় নাগরিক পার্টিসহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মাহফিলে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে ড্যানী বলেন, বাংলাদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সমর্থন দিয়েছে। মানুষের হারিয়ে যাওয়া ভোটের অধিকার পুনরায় প্রতিষ্ঠা করার জন্য যে মূল দায়িত্ব সরকারের হাতে দেওয়া হয়েছে, সেই দায়িত্ব বাদ দিয়ে কোনো কৌশল বা পন্থা অবলম্বন যদি করেন তাহলে দেশের মানুষ মানবে না। এ সময় সরকার যেন নিজেদেরকে বিতর্কিত না করে সে সতর্কতাও জানান তিনি।